My baby first month complete.
So hey everyone, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুব খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এটা হচ্ছে ফিফটিন্থ অফ অক্টোবরের ভিডিও। মামামের ওয়ান মান্থ কমপ্লিট হয়েছিল যেদিন, সেই দিনকার ভিডিও। তো দেখো এক মাস পর হচ্ছে আমি এডিট করে আপলোড করছি, বুঝ মানে তার মানে ভাবো যে কীরকম একটা ব্যাপার যাচ্ছে। তো যাই হোক, এই সময় তো একটু একটু আধটু এরকম হবেই, কিছু করার নেই। তো সকাল সকাল মাটন নিয়ে বসে পড়েছিলাম, মাটনটাকে মানে বেছে নিচ্ছিলাম, আর এদিকে হচ্ছে রাইস বয়েল করা হচ্ছিলো, কারণ আজকে হচ্ছে একটু বিরিয়ানি করবো ভেবেছিলাম, মানে পুরো রেস্টুরেন্টে যেরকমভাবে করে সেরকম স্টাইলে একটু করার চেষ্টা করেছি। তো সেটাই করছিলাম। স্নান টান মানে স্নান করার আগেই মাটনটাকে বাছছিলাম, বেছে ওদিকে হচ্ছে মাটন বাছা হয়ে গেছে, ওটাকে ম্যারিনেট করে রাইসটা বসাতে দিয়ে আমি হচ্ছে এদিকে চলে এসেছি। মাম্মাম হচ্ছে একটু ঘুমোচ্ছিলো, তো সেই সুযোগে আমি একটু শাওয়ার নিয়ে নিয়েছিলাম, শাওয়ার নিয়ে আবার ওখানে গেছিলাম। আর মাম্মাম না এক মাস বয়স অবধিও না বেশ ভালোই ঘুমোতো, সারাদিনেও ঘুমোতো, আবার রাত্রেবেলাও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তো, মানে সন্ধ্যের সময় ঘুমিয়ে পড়তো, রাত্রিবেলা একটু জাগতো। কিন্তু এক মাসের পর থেকে সেটা একদম করা বন্ধ করে দিয়েছে। আর তোমাদের যাদের যাদের নিউ বেবি হয়েছে, তো তারা একটু প্লিজ কমেন্ট করো তো যে মাম তোমাদের পুচকুসোনাগুলো কি এরকম করে। তারপরে হচ্ছে আমি শাওয়ার নিয়ে চলে এসেছি, চলে এসে হচ্ছে মাটনটা সিদ্ধ করতে দিয়ে গেছিলাম, কারণ বিরিয়ানিতে যেহেতু দেবো একটু সেদ্ধ করে নিলে মনে হয় ভালো হয়, তো সেই জন্য আর কি সেদ্ধ করতে দিয়েছিলাম। আর এখানে দেখো মাটনটা গ্রেভি করার জন্য এখানে গ্রেভিটা বসানো হয়েছে। আর আজকের মাটন বিরিয়ানিটা না আমি একটু অন্যরকমভাবে করার চেষ্টা করছিলাম, কিন্তু সিরিয়াসলি লাস্টে খেতে ভীষণ সুন্দর হয়েছিল, দারুণ। মানে একদম আমরা যেমন ভিডিওতে দেখি না বিরিয়ানির হাঁড়িগুলো যেভাবে কাটে, বিরিয়ানিগুলো ঠিক সেম যেরকম হয় সেরকমই হয়েছিল। বাট একটু স্মেলটা মানে বিরিয়ানির বাইরে যেমন একটু মানে বেশি উগ্র গন্ধ থাকে, সেটা একটু কম হয়েছিল।
না না, মিমি, ওগুলো ডিম দেওয়া তো এক।
ঘরোয়া পদ্ধতিতে যেহেতু রান্না করা হয়েছিল, তবুও জাস্ট অসাধারণ হয়েছিল।
না মিমি।
আর এখন তো বেশিরভাগ টাইম বাইরের খাবার খাওয়া বন্ধই করে দিয়েছি।
হ্যাঁ।
নানা রকম কারণের জন্যই।
না মনে হয় দিদি না
তো সেই জন্য মনে হয় যে বাড়িতে একটু কষ্ট হলেও বাড়িতে রান্না করে খাওয়াটা মনে হয় বেটার, অন্তত সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে। আর এদিকে দেখো মাটন রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমি হচ্ছে পুরোপুরি কষিয়েছিলাম না, একটু ঝোল ঝোল রেখেছিলাম, কারণ হচ্ছে বিরিয়ানির হাঁড়িতে একদম নিচে হচ্ছে ঝোলটা দেবো, না হলে বিরিয়ানিগুলোর রাইসটা না পুরো লেগে লেগে যাবে হাঁড়ির সাথে। এমনিতেও একটু লেগে যায়, তবুও একটু ঝোল রেখেছিলাম। তো পরে সেটা পুরো রাইসের মধ্যে টেনে নিয়েছিল যদিও। তো এদিকে দেখো খোয়া ক্ষীর আর ডিম তিনটে দিয়েছিলাম, কারণ আমাদের বাড়িতে ডিম কেউ খায় না, কেউ না, মানে আমি তো খাই না বিরিয়ানির সেদ্ধ ডিম, মাম্মামও খায় না, এটা শুধু বাবা, আমার মা আর আমার হাজব্যান্ডের জন্য দেওয়া হয়েছিল। তারপর এখানে হচ্ছে সব রেডি করছিলাম, খোয়া ক্ষীর, বিরিয়ানি মশলা সব কিছু। বিরিয়ানি মশলাটা আমি বাড়িতেই বানিয়েছিলাম আর দোকানেরটা হালকা একটু দিয়েছিলাম। তো দিয়ে হচ্ছে তারপর মিঠা আতর টাতর যেগুলো সব লাগে সব কিছু দিয়ে আমি রেডি মানে বিরিয়ানি লেয়ারগুলো দিয়ে নিচ্ছিলাম। লেয়ার দিয়ে হচ্ছে মামামের ওখানে যাব, মামামকে ঘুম থেকে তুলে মামামকে আবার একটু খাওয়াতে হবে, কারণ অনেকক্ষণ ধরে মামাম ঘুমোচ্ছে, তো সেই জন্যই একটু উঠিয়ে খাওয়াতে হতো।
আর এদিকে দেখো মামামের এই ওয়ান মান্থের দিন আমরা যা যা করেছি সেগুলো তোমাদের সাথে মানে যেদিনকে আমি শেয়ার করব সেই দিন মানে শেয়ার করতে করতে মামামের টু মান্থও কমপ্লিট হয়ে গেছে, হয়ে যাবে আর কি। মানে এতটাই লেটে লেটে এখন ভিডিও দিতে পারছি, মানে এইটুকু যে দিতে পারছি এক মাস পরে পরে এটাও যথেষ্ট মানে এখনকার সময়ে। তাও হচ্ছে মায়ের এখানে আছি বলে, মায়ের কাছে থাকছি বলে সেটুকু করতে পারছি, কারণ বীরনগরে থাকলে একা একা মামামকে সারাক্ষণ সামলিয়ে তারপরে আবার ভিডিও করা, ভিডিও এডিটিং করা, এগুলো একদম ইম্পসিবল। তো সেই জন্যই আর কি মায়ের কাছে রয়েছি বলেই সব করতে পারছি।
তুমি আজকে কতক্ষণ ঘুমালে?
আর এদিকে দেখো মামাম উঠেও পড়েছে।
হ্যাঁ মাম্মার আজকে ওয়ান মান্থ হয়ে গেল।
আমি হচ্ছে মামামের কথা শুনেই গিয়েছিলাম, মামাম উঠে পড়েছে দেখো।
হয়েছে? ও মাম, মামা
আর হচ্ছে মামাকে এখন খাইয়ে দেবে, মা খাইয়ে দেবে। কারণ হচ্ছে কি বলতো, আমি যখন কল্যাণীতে আসি না তখন হচ্ছে আমার ওপর কোনো রকম কোনো চাপ থাকে না, মানে আমি বুঝতেই পারি না যে আমার মেয়ে হয়ে গেছে বা আমি মা হয়ে গেছি। মা সব কিছু করে দেয়, ওই জন্য আমি খুব ফ্রিলি থাকতে পারি। হ্যাঁ, অনেকটা সেলফিশের মতোই থাকি আমি, কারণ মাকে হচ্ছে অনেক কিছু সামলাতে হয়। আম্মা তোমরা তো জানোই যে আমার বোনও খুব ছোট, মানে ও আমার থেকে অনেক ছোট, ও ছোট যথেষ্টই। তো মাম্মামে আমার মেয়ের সব কাজ, আমার বোনের সব কাজ, তারপরে অপারেশন করে আসার পর আমার সমস্ত, তখন যেহেতু আমি আরও কিছু করতে পারতাম না, তখনের আমার সব কাজ, তারপর বাড়ির এতগুলো মানুষ, প্রত্যেকের কাজ হচ্ছে মা একা
মাকে দেবো। হাত চেপে ধরেছে, হাত।
কি মাম্মা?
করতো। মানে তিনটে বলতে গেলে তিনটে বাচ্চা, মানে মায়ের তো আমরা দুজন বেবি আছি, আমার বেবিকেও মা হচ্ছে মানে নিজের বেবির থেকেও বেশি মানে কেয়ার করে রাখে।
মিমি ফ্যানটা, পেছনের ফ্যানটা দে তো মিমি।
সুতরাং তিনজন বেবির কাজ করা, তারপরে এতগুলো মানুষের রান্না বান্না কাজকর্ম করা, সত্যি মায়েরাই মনে হয় এগুলো পারে।
আর এদিকে হচ্ছে আরও কিছুক্ষণ দম দিতে হবে, কিন্তু মাম্মামের যেহেতু পড়াতে আসবে তো সেই জন্য একটু গ্যাসটা অফ করে মাম্মামের জন্য কিছুটা তুলে দিয়ে আবার হচ্ছে দমে বসিয়েছিলাম আমরা।
দেন আমরা খেয়েছিলাম একটু পরেই, মানে তখন একটু বিকেল বিকেল হয়ে গেছিলো, ওই চারটে বেজে গেছিলো। তো মামাম যেহেতু পরে খেতে পারবে না, অনেকক্ষণ টাইম লাগবে, মামামকে আড়াই ঘন্টা করে মানে এই সরি দু ঘন্টা করে পড়ানো হয়, তো সেই জন্য অনেকটা লেট হয়ে যাবে বলে মামামকে তুলে আগে হচ্ছে খেতে দিয়ে দিয়েছিলাম।
ওটা ছোট্ট দেখো।
যাও আস্তে আস্তে একটা খাক, অল্প একটু। একটু বসানো একটু বসালে বসো।
স্নান টান করে দেখো এদিকে হচ্ছে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। আর এদিকে দেখো এখানে হচ্ছে কিছু বেলুনস এখানে ফোলানো হয়েছে, মানে কিছুই না, জাস্ট কয়েকটা ছবি তোলার জন্য মামামের সাথে সুন্দর করে। আর একটা ছোট্ট কেক অর্ডার দেওয়া হয়েছিল, তো সেই কেকটা কাটবো আর কিছু ছবি তুলবো, তো সেই জন্যই আর কি এই বেলুনগুলো দিয়ে সাজাবো। আর বিরিয়ানিটা ওদিকে হচ্ছে দমে দেওয়ানো রয়েছে, সেখান থেকে একটু তুলে হচ্ছে মামামকে দিয়ে দিয়েছি, কারণ মামামের এখনই পড়াতে চলে আসবে। এরপরে মানে দম থেকে বার করলে মামাম আর খেতে পারতো না, সো সেই জন্য ওকে আগে তুলে দিয়ে দিয়ে আমরা হচ্ছে আবার দমে বসিয়ে দিয়েছি। আর এখন এই বেলুনগুলোকে কোথায় সাজালে ভালো হয় সেটাই দেখি, তো চলো সাজিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি। টাটা। তারপরে দেখো দম থেকে নামিয়ে হচ্ছে আমরা তিনজনে মিলে মানে লাঞ্চটা কমপ্লিট করে নিলাম, যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো আর খুব খিদে পেয়েছিল। আর এমনিতেও হচ্ছে বাড়িতে মাটন চিকেন এগুলো হলে তো অবভিয়াসলি আমার খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, মানে আমার না অনেকেরই হয়তো এরকম হয়। তো কালারটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, কতটা ভালো, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো আমি হচ্ছে এদিকে মায়ের জন্য, বাবার জন্য আর আমার জন্য সার্ভ করছিলাম। আর যেহেতু তোমাদের দাদাভাই মানে আমার হাজব্যান্ড হচ্ছে আসতে একটু লেট হবে, ও অফিস করে তারপরে আরও কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করে তারপরে আসবে, তো ওই জন্য আর ওর জন্য ওয়েট করিনি। আর মাটন চিকেন হলে তো কারোর জন্য ওয়েট করতে ইচ্ছেই করে না, যাই হোক। তো চলো এখন হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো। কমপ্লিট করে হচ্ছে মামামের মানে ওই ছোট্ট করে একটা সেলিব্রেশনের জন্য একটু সাজাবো ঘরটা। তো কীভাবে কী সাজাবো কিচ্ছু বুঝতে পারছি না, কারণ এখন তো এমনিই শরীর দেয় না, শরীর সারাক্ষণ ক্লান্ত হয়ে থাকে, মানে সারাক্ষণ ঘুম ঘুম ঘুম। তো মনে হয় এই দেড় দু মাসে দু মাস হতে চললো ঘুমের সাথে পুরো সম্পর্ক শেষ আমার, ঘুম খাওয়া দাওয়া সব কিছুর সাথে। তো তারপরে দেখো খাওয়া দাওয়া করে দাদাভাই চলে এসেছিলো তোমাদের। আর এই যে ম্যাডামকে রেডি করেছিলাম, বাট ম্যাডাম হচ্ছে অন্যদিন সারা সন্ধে ঘুমোই, কিন্তু আজকে যেহেতু দরকার ছিল তো সেই জন্যই আর কি আজকে আর ওর ঘুম নেই। দেখো একদম ড্যাব ড্যাব করে তাকিয়ে রয়েছে। আর তোমাদের দাদাভাই হচ্ছে মামামকেই চুপ করাচ্ছিল, মানে থাবড়িয়ে থাবড়িয়ে যে একটু ঘুমোই কিনা, কিন্তু না,
যখনই শোয়ানো হয় ও ঠিক নড়ে চড়ে উঠতে হবেই হবে।
উনি তো আজকে ম্যাডাম ঘুমোবেনই না, কারণ আজকে ম্যাডামের অনেক কাজ আছে, জেগে থাকতে হবে, কান্না করতে হবে, মাম্মাম পাপাকে ডিস্টার্ব করতে হবে, ছবি যে মানে কোনো রকমভাবেই ছবি যেন ভালো না আসে সেই সব কিছু করতে হবে। এই যে কয়েক সেকেন্ডের জন্য ঘুমোচ্ছে, আবার উঠে পড়ছে মাম্মাম। আর কেক, একটা কেক অর্ডার দিয়েছিলাম, সেই কেকটা ভেবেছিলাম সোফার ওপরটা বেলুন দিয়ে সাজাবো, বাট কিচ্ছু হয়নি, বেলুন ফুলিয়েই রাখা হয়েছিল, দিয়ে হাত দিয়ে সব ফাটিয়ে দেওয়া হয়েছে, কারণ সাজাতেও দেয়নি ম্যাডাম, আর সাজিয়ে হয়তো ছবিও তুলতে দেয়নি সেরকম। সামান্য কয়েকটা ছবি হয়তো ভালো হয়েছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেগুলো। তো সেই জন্যই আর কি মামাম যেহেতু কিছু করতে দিচ্ছিল না, এই বেডের ওপর শুয়েই এইরকমভাবেই মাথার কাছে কিছু বেলুনস দিয়ে মামামের কয়েকটা মানে একদম হাতে গোনা কয়েকটা ছবি তোলা হয়েছিল। যাই হোক, মানে এখন বুঝতে পারছি যে নিউবর্ন ফটোগ্রাফাররা যারা রয়েছে, নিউবর্নদের ফটোশ্যুট করে, তারা কেন বলে যে ওয়ান মান্থের মধ্যেই হচ্ছে নিউবর্ন ফটোশ্যুটগুলো করতে হবে, নয়তো তাদেরকেও এই যে সারা দিন ধরে একটা বেবির পেছনেই এরকম টাইম দিয়ে দিতে হবে, যেটা আর কি আমাদের হয়েছিল। তো তারপরেও হচ্ছে তোমাদের দাদাভাই এই দেখো এদিকটায় সাজানোর চেষ্টা করছিল। ফার্স্টে হচ্ছে বোথ সাইড টেপ দিয়ে লাগানোর চেষ্টা করছিল, কিন্তু আমি বললাম না, একদিনের জন্য শুধু শুধু বোথ সাইড টেপ দিতে হবে না, কারণ বোথ সাইড টেপ দিলে না মানে ওয়ালের মধ্যে লেগে থাকে আর ভীষণ বাজে লাগে। তারপরে দেখো উঠে তো পড়ছিল, মাকে ডেকে এনে কোনো রকম দেখো মামামকে পুরো হাবিবি লাগছে দুবাইয়ের একদম, মানে আমরা সবাই বলছিলাম হাবিবি, আর মামামের ভাব দেখো, বুঝতে পারছো কতটা মানে কিউট লাগছিল মামামকে।
ও বললো I don't care, যা খুশি তাই করবো।
আর সামনে থেকে হচ্ছে মামামকে আরও বেশি কিউট লাগছিল। আর এই ড্রেসটা হচ্ছে মামামের দিভাই দিয়েছে, মানে আমার বোনও দিয়েছে, কিন্তু মামাম তো ভীষণ মোটু, ওই জন্য আর কি মামার গায়ে হচ্ছিল না এখন, আর একটু বড় হলে তখন বেশ ভালো লাগবে।
ঢুকিয়ে দিয়েছি।
আর এই কেকটা হচ্ছে মামামের জন্য আমি কাস্টমাইজ করে অর্ডার করেছিলাম, এখানে সোহাগ লেখা আছে। আর মামাম যেদিন হয়েছিল মামামের ওয়েটটা, ডেটটা, তারপরে মামামের লেন্থটা, মামাম যেই টাইমটায় হয়েছিল সেগুলো সব কিছু দিয়ে একটা কিউট বেবি দিয়ে এখানে ওয়ান মান্থের একটা কেক অর্ডার দিয়েছিলাম। আর কার কাছ থেকে অর্ডার দিয়েছিলাম সেটাও তোমরা যদি কেউ জানতে চাও আমি আমাকে জিজ্ঞেস করে আমি অবশ্যই বলে দেবো। আর তার কাছে মানে আমি আমার বেবি শাওয়ার থেকে কেক নিচ্ছি, সত্যি খুব ভালো কেক বানায়।
হ্যাপি বার্থডে বলো।
তো আর কি এই যে মামাম ঘুমোচ্ছিল, ঘুমোনো অবস্থাতেই আমি দেখো ভেবেছিলাম একটু সুন্দর করে আমি নিজেও সাজুগুজু করবো, তোমাদের দাদাভাইকেও সাজুগুজু করাবো, বাট মামাম এত কান্না করছিল যার কারণে আর কোনো কিচ্ছু করা হয়নি। কোনো রকম জাস্ট নাইট ড্রেসটা পরেই মানে কেক টেক কেটে আর কি কয়েক দু চারটে ছবি তোলা হয়েছে এই আর কি। এই পুচকু পাচকা বেবি থাকলে আর যা হয়।
Happy birthday to you, happy birthday to
হ্যালো, এবার কেকটা দয়া করে ওর মুখে দিয়ে। এই না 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 না
আর এখানে দেখো মামামের পাপা হচ্ছে কেকটা নিয়ে মামামকে খাওয়ানোর চেষ্টা করছিল ফার্স্টে।
থাক মা, আর যেতে হবে না, আসো না, আসো, কেক দিও না।
তো ও বুঝতে পারেনি যে অন্নপ্রাশনের আগে সত্যিই কিছু দিতে হয় না, ও মানে মজাই করছিল এক প্রকার।
ছবি তুলছে না, ভিডিও করছে। হ্যাঁ এই যে, এই যে খেয়ে নিয়েছে মামাম, তুমি সরো
তো যাই হোক, তোমরা আবার কেউ উল্টোপাল্টা কিছু ভেবে ফেলো না, কারণ হচ্ছে ওকে মুখে দেওয়া হয়নি, মুখে ছোঁয়ানো হয়নি।
এখানে আসো।
কারণ ছেলেরা অনেক কিছুই হয়তো জানে না, সেটা মেয়েদেরকেই বলে দিতে হয়, সেই কারণে আমরা হচ্ছে বলে দিয়েছিলাম।
আর কিচ্ছু হবে না।
তো এটা বলে দিলাম, নাহলে অনেকে অনেক রকম মানে খারাপ মন্তব্য করবে আমি জানি, কারণ মানুষ তো শুধু এটাই করতে পারে। তো বেশিরভাগ মানুষই এটা করে, যে কোনো একটা ভিডিওতে কিছু বুঝলো না জানলো না, হচ্ছে এসে এটা ওটা যেটা খুশি বলে দিল।
তোমার দেখো, তোমার কেকটা সবাই মিলে খাচ্ছে, তোমাকে না দিয়ে।
তো যাই হোক, চলো এখানে আমরা হচ্ছে কী সব নিয়ে হাসাহাসি মজা করছিলাম। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও। আবার নতুন নতুন ভিডিও নিয়ে অবশ্যই খুব তাড়াতাড়ি, আর বলতে পারছি না, অবশ্যই ফিরে আসবো।
একটু একটু দেখো,
মানে কবে আবার নতুন ভিডিও এরকমভাবে আপলোড করতে পারবো সত্যিই জানি না। তো চলো সকলে ভালো থেকো, সকলে সুস্থ থেকো, আর আমার মামামকে সকলে খুব আশীর্বাদ করো যেন মামাম খুব ভালো থাকে, খুব সুস্থ থাকে আর অনেক বড় হয়ে মানুষের মতো মানুষ হয়।
নিজের কেকটা শেষ করবো।